সবাইকে নমস্কার। আমাদের সনাতন ধর্ম হলো শান্তির ধর্ম। তো আমরা সবাই জানি যে আমাদের যে আজকে সরকার পতন হওয়ার পরে যে আমাদের ভাইদের বোনেদের উপরে যে অত্যাচার, বাসায় আগুন দেওয়া বলেন, তারপরে বাসায় লুটপাট বলেন, তারপরে বলেন যে আমাদের মা বোনে ঠিক মতন বাসার থেকে বের হতে পারে না, একটা ভয় কাজ করে। কেন এগুলা কাজ করবে? আমাদের বাবা দাদা পূর্বপুরুষ Bangladesh এর, আজকে আমাদের দেশ ছাড়ার জন্য বলে, কোনো কথা বললে বললে দেশ ছাড়ার জন্য ইন্ডিয়া চলে যেতে। কেন আজকে রোহিঙ্গাদের জায়গা আছে Bangladesh এ, আমাদের কেন জায়গা নাই? কেন আমাদের Bangladesh এ জায়গা নেই? ও আমাদের একটাই কথা, আমাদের ৮ দফা দাবি ছিল ও থাকবে, শুরু থেকে আমরা ছিলাম, শেষ পর্যন্ত থাকবো। আমাদের একটাই কথা, আমাদের দাবিগুলো যুক্তিকর। কেন আজকে দেখেন আমরা কেউ শান্তি নেই, শান্তিতে নাই। কেন শান্তিতে নাই? যে কোনো কিছু হলে আমাদের উপর হামলা, আমাদের ঘরে লুটপাট, আমাদের ঘরে যে কোনো কিছু হইলেই আমাদের উপরে একটা হামলা।
কিছু হলেই আমাদের উপর।
কেন ভাই? আমরা তো শান্তি চাই। সনাতন হলো শান্তির ধর্ম। আমরা খুব শান্তি চাই। আমরা কখনো কারোর সাথে ঝগড়া জাতি এগুলোতে জড়াই না। আমাদের উদ্দেশ্য হলো শান্তি। তো আমাদের সবার কাছে অনুরোধ, সনাতন ধর্মের সবাইকে অনুরোধ জানানো হলো যে আগামী ৪ তারিখে সবাই আসবেন।
আগামী 4 তারিখে
এটা সবার কাছে আমার হাত জোর করে অনুরোধ, যে আপনার কাছে অনুরোধ সবার কাছে যে আপনারা ৪ তারিখে সবাই আসবেন। কেন সবাই না আসলে দেখেন আমাদের আজকে এই একজন আসে আরেকজন আসে না, আরেকজন আসে আরেকজন আসে না, এই কারণে আজকে আমরা অনেক পিছিয়ে।
সবাই আসবেন। এবং কি
যে কারণে আমরা আজ পর্যন্ত যে Bangladesh এ যে আমাদের যে জায়গাগুলো, এই জায়গাগুলো এখনো পাই নাই। কেন পাই নাই? আমরা এখানে ভাইসা আসি নাই। কোনো কথা বললে আমাদেরকে বলে যে ইন্ডিয়া চলে যাও, ইন্ডিয়া চলে যাও। আজকে আমাদের অনেক আমরা ইন্ডিয়া থেকে ভাইসা আসি, আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী সবাই Bangladesh এর।
আমরা তো আর ইন্ডিয়া থেকে ভাইসা আসি নাই, তাই না?
আমরা ঢাকাইয়া ছেলে, আমরা যে 4টা ভাই আছি, 4টা ভাই আমরা ঢাকাইয়া।
এবং কি আরে ভাই, সবচেয়ে বড় কথা হলো আমরা বাংলাদেশি।
আমাদের মেন উদ্দেশ্য হলো আমরা বাংলাদেশি। কোনো কিছু হলেই যে আমাদেরকে বলে যে দেশ ছাড়ার জন্য, ভাই আমরা তো এটা চাই না।
আমার দেশে আমি থাকবো, বড় গলা করে আমি থাকবো,
আমাদের শুরু থেকে যেই দফা ছিল শেষ পর্যন্ত সেই দফা, এই দফার জন্য আমরা যুদ্ধ করব, শেষ পর্যন্ত আমরা ছিলাম, থাকবো। এটাই আমাদের দফাগুলো পূরণ করতেই হবে।
এবং কি আমাদের দফাগুলো আমরা পূরণ করে ছাড়বই।
শেষ।